আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পারছেন, তো এই শাকগুলোর নাম হচ্ছে ঢেঁকি শাক। তো ঢেঁকি শাক সাধারণত গ্রামগঞ্জে থেকে পাওয়া যায়, গ্রামগঞ্জের বন জঙ্গল থেকে পাওয়া যায়, কিংবা বন্ধুরা আইলে থেকে পাওয়া যায়, পতিত জমি থেকে পাওয়া যায়, পুকুরের আশেপাশে এই শাকটি বেশি পাওয়া যায়। তবে বন্ধুরা, আপনারা গ্রামগঞ্জ থেকেই সংগ্রহ করে নেবেন। তো আর যদি আপনারা সংগ্রহ করে না নিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদের কাছে এই শাকগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো এই শাকটির সাথে। তো এই শাকটির নাম কি? প্রিয় ভাই বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে ঢেঁকি শাক। তো এই ঢেঁকি শাক কিন্তু গ্রামগঞ্জের মানুষ দেখে কিন্তু তারা কিন্তু শাক হিসেবে ভাজি করে খায় না, তো খুব কম মানুষই খায়। তবে বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তারা কিন্তু ভিডিওটি দেখে এই ঢেঁকি শাকগুলো খাবেন। তো এই ঢেঁকি শাকের মধ্যে উপকারিতা রয়েছে। তো এই ঢেঁকি শাকের মধ্যে ভিটামিন রয়েছে, ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে। এই ঢেঁকি শাকের মধ্যে বন্ধুরা পুষ্টি গুণে ভরপুর। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ঢেঁকি শাক প্রয়োজনীয়। তাছাড়া বন্ধুরা, যাদের হজম শক্তি বৃদ্ধি করতে চান তাহলে ঢেঁকি শাক খেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, বিশেষ করে এই ঢেঁকি শাক ত্বকের যত্ন নিতে চাইলে তাহলে খেতে পারেন নিয়মিত। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।